ফুল বক্স খাট মাত্র 15,000 টাকা,
আকাশমণি কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
20 বছরের গুণের গ্যারান্টি ভাই। ব্যাচেলার খাট মাত্র 6,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভাই খাট না অন্য কিছু ভাই, তো খাসির কলিজা দেখতেছি ভাই।
জি ভাই, এটা ফুল বক্স খাট, খাসির কলিজা। জি ভাই, 1000 টাকা দিলেই হবে।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
5 ফিট বাই 7 ফিট, 7,000 টাকা।
এগুলোর প্রাইস কত? ভালোবাসা লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবি খুশি, ঝগড়ার দিন শেষ, ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, ভালোবাসার লাভ খাট। জি ভাই, একটা সূর্যমুখী model,
Leg side head side same to same design, 2 to 1 5 সিটের, একদম new collection কিন্তু এটা
same design হবে। এটা 2 to 1 5 সিটের sofa, তিনটা টি টেবিল ফ্রি, করই কাঠের। জি ভাই, new collection, মাত্র 15,000 টাকা। তোর ইউজ পরিমাণ জায়গা আছে।
ভাই। তার মানে একের ভিতর দুই।
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের দিচ্ছেন এটা।
এই যে চেয়ারগুলো দেখেন ভাইয়া, এই যে নিচে কালার ছাড়া আছে দেখেন।
দেখেন চেয়ারেও কিন্তু ভরপুর নকশা হবে, তিন পাল্লার
ওয়াল ক্যাবিনেট, 3 পাল্লার, করই কাঠ প্লাস মেহগনি কাঠ, বড় সাইজের, একটা পাল্লা হবে।
আকাশমণি কাঠের, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সোজা মডেল কিন্তু ভাই।
জি ভাই, 3 ইঞ্চি ফিটনেস ভাইয়া, সম্পূর্ণ হাতে কারুকাজ করা,
হেডসেট লেগ সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে, ডিজাইনের কোনো অভাব নাই, কালেকশনের কোনো শেষ নাই।
একের ভিতর দুই, মাত্র 10,500 টাকা।
এটা প্রাইস কত ভাই?
একটা ফুল বক্স খাট, same কাজ করা থাকবে।
রাজকীয় মডেলের খাট দেখেন, লেগ সাইড হেড সাইড কিন্তু same to same design. আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেট, চাইলে বেডরুম সেটও নিতে পারবেন। ডাইনিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, হিউজ পরিমাণ ভাইদের কিন্তু কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে সাইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই এই তো অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, কিছু কিছু নতুন নতুন কালেকশন আনছেন বলে ভাই,
জি ভাই, জি ভাই, নতুন নতুন সব নতুন নতুন কালেকশন, সব new collection হবে ভাই।
এগুলো সব new collection হবে। আচ্ছা ভাই, প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন মায়ের দোয়া ফার্নিচার।
মায়ের দোয়া ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে দেখে নিতে পারবেন, শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি ভাই,
তো ভাই শুরু করতে চাচ্ছেন কোনটাতে?
শুরু করতেছি একটা আকাশমণি খাট দিয়ে।
আকাশমণি কাঠের হবে এটা,
জি ভাই, এটা হলো সূর্যমুখী মডেলের, সম্পূর্ণ হাতে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, 2 ইঞ্চি মোটা ফিটনেস, 2 ইঞ্চি ফিটনেস থাকবে, নিচে দুইটা ড্রয়ার থাকবে, স্যালারিং গ্লাস থাকবে।
সূর্যমুখী মডেল হবে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই, 2 ইঞ্চি ফিটনেস থাকবে, নিচে স্লাইডিং গ্লাস দিচ্ছেন, গোপন ড্রয়ারও করে দিয়েছেন, এবং লেগ সাইডটা থাকবে স্যাম্পলের ভিতরে।
জি ভাই, স্যাম্পলের ভিতরে লেগ সাইডটা 6 ফিট বাই 7 ফিট,
এটা তো 6 ফিট বাই 7 ফিট। ভাই আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
20 বছরের গ্যারান্টি ভাইয়া, 20 বছর গুণের গ্যারান্টি থাকবে, লিখিত মেমোতে লিখিত থাকবে।
20 বছর গ্যারান্টি থাকবে, মেমোদের থাকবে। এগুলো বিছনা হাসিয়ে দিচ্ছেন কি কাঠের ভাই?
মেহগনি কাঠের ভাইয়া, মেহগনি কাঠের, আকাশমণি কাঠের ফিটনেস 2 ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা।
বেমগুনি কাঠের, এবং খাটটা হবে আকাশমণি কাঠের, 2 ইঞ্চি ফিটনেস হবে। চাইলে আমাদের এগুলো হাতে থাকবে।
জি ভাই, সম্পূর্ণ হাতে।
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কিন্তু খুদে করে নকশা করা হয়েছে, অনেক গর্জিয়াস কিন্তু হবে নকশাটা।
জি ভাই, জি ভাই,
এবং চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করতে পারবেন। আর পিছনেরটা দেখেন, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ থাকবে এবং কালার ছাড়া থাকবে, কালার ছাড়া থাকবে।
এই দেন পিছনেও কিন্তু কাঠ থাকবে, আপনি যে বললেন না, এই দেন যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে, কালার ছাড়া রাখা দিয়েছে ভাইরা কিন্তু কালার করে দেবে, যেন কি কাঠ দিয়ে তৈরি করছে আপনারা চিনে নিতে পারেন, এই জন্য কালার ছাড়া রাখা হয়েছে।
জি ভাই, জি ভাই, জি জি, এগুলো প্রাইস 19,000 টাকা, 19,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি।
এগুলো খাটের প্রাইস কত রাখতেছেন ভাই? 19,000 টাকা, গাড়ি ভাড়াও ফ্রি। দেখেন ধামাকা অফার চলছে মায়ের দোয়া ফার্নিচারে, কিন্তু ফার্নিচার কিনলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়, গাড়ি ভাড়া কিন্তু 1 টাকাও লাগবে না।
জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
ভাই অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
জি ভাই, 1000 টাকা দিলেই হবে অগ্রিম, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার ফার্নিচার চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে।
জি ভাই,
বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি, পিছনে আরেকটা খাট আছে কলস মডেল, এটাও জি ভাই, এটাও 2 ইঞ্চি ফিটনেস।
পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন কলস মানে ডিজাইনটা দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। এই খাটটা ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন নিচে স্লাইডিং গ্লাস দিছে, গোপন দূরে ডয়ার দিছে, লেগ সাইডে থাকবে স্যাম্পলের ভিতরে, হেড সাইড থাকবে কারুকাজ করা ভরপুর।
জি ভাই,
এটা তো 6 feet by 7 feet king সাইজের।
6 feet by 7 feet king size, 19,000 টাকা, 19,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? 19,000 টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
জি ভাই, কলস মডেল, 5 কলস, ভাইরাল 5 কলস।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কলস মডেল, দেন 5 কলস লাগাই দিচ্ছে কিন্তু, এবং স্লাইডিং গ্লাস গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন।
জি ভাই, লেগ সাইডটা থাকবে সিম্পলের মধ্যে, 2 ইঞ্চি ফিটনেস,
দেখেন যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, 2 ইঞ্চি কিন্তু ফিটনেস হবে এটা।
আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
এটাও আকাশমণি কাঠের। এটার গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
এটা 20 বছরের গুণে গ্যারান্টি, 20 বছরের গুণে গ্যারান্টি।
এটাও 20 বছর গ্যারান্টি থাকবে। আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
1000 টাকা দিলেই হবে মাত্র।
দেখেন নাম মাত্র অর্ডার কোনটা কনফার্ম করার জন্য 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা কিন্তু আপনার ঘরে বসে মাল হাতে বুঝে পাইয়ে গাড়িওয়ালার কাছে দিয়ে দিবেন।
জি ভাই,
এটা প্রাইস কত?
এগুলো সম্পূর্ণ খোদাই করা নকশা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ খোদাই করা নকশার দাম পড়বে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই মাত্র 19,000 টাকা। দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা কিন্তু, এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের 1 টাকাও লাগবে না।
জি ভাই, 1 টাকাও লাগবে না গাড়ি ভাড়া।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে।
জি জি, এই যে একটা আপেল মডেলের খাট ভাই, আপেল মডেলের খাট, 6 ফিট বাই 7 ফিট, 6 feet by 7 fit.
আপেল মডেল, ভাই রে ভাই, আপেল শুনছি হয় বাগানে, এখন চলে আসছে আপনার খাটেতে। দেখেন 1000 টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে আপনার বেডরুমে। এটাও কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা আকাশমণি কাঠের তৈরি ভাই, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস হবে।
এটাও তো কিং সাইজের, 2 ইঞ্চি ফিটনেস হবে।
জি ভাই, পিছনে সম্পূর্ণ কাঠ।
চাইলে তো আমাদের ভিউয়ার্স মিস্ত্রি এনে কিনতে পারে, কাঠ থাকবে। এগুলো তো রং বানিশ আপনারা করে দিবেন।
জি ভাই, জি, রং বানিশ আমরা ফিনিশিং করে দেবো, কমপ্লিট করে দেবো।
দেখেন আপনাদের দেখার জন্য রেখে দিচ্ছে কি কাঠ দিয়ে তৈরি করছে, এই জন্য এভাবে রাখছে। রং বানিশ কিন্তু ভাইরা সম্পূর্ণ খরচ নিজ দায়িত্ব করে দিবে কিন্তু।
জি ভাই, জি ভাই, কিং সাইজের ভাই, 6 ফিট বাই 7 ফিট।
এটা তো কিং সাইজেরই নাকি ভাই? এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস 19,000 টাকা মাত্র, 19,000 টাকা,
19,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা কিন্তু, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
19,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি ভাই।
সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়।
জি ভাই, এই যে আরেকটা খাট আছে লাভ মডেলের।
এই যে একটা ভাই রে ভাই, ভালোবাসা লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবি খুশি, ঝগড়ার দিন শেষ, ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, ভালোবাসার লাভ খাট। জি ভাই, জি ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 19,000 টাকা, 19,000 টাকা।
এটাও 19,000। তার মানে ডিজাইন আলাদা আছে, প্রাইস কিন্তু একই পড়বে। চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে সাইমন ভাই।
জি ভাই,
শুধু ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাই,
মাত্র 19,000 টাকা কিন্তু ভালোবাসার লাভ খাট পেয়ে যাচ্ছেন ঘরে বসে। এদিকে আর কি কালেকশন দেবেন ভাই? এই দেন হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে।
এদিকে একটা ফুল বক্স খাট আছে ভাই, ফুল বক্স খাট আছে।
ভাই রে ভাই, এটা কি খাট না অন্য কিছু ভাই? এটা খাসির কলিজা দেখতেছি ভাই।
জি ভাই, এটা ফুল বক্স খাট, খাসির কলিজা।
এর ফিটনেস কয় ইঞ্চি ভাই?
এটা 2 ইঞ্চি ফিটনেস ভাই।
2 ইঞ্চি ফিটনেস হবে, এবং এগুলো নকশা তো হাতে থাকবে।
জি ভাই, 2 ইঞ্চি ফিটনেস. Head side leg side same to same কাজ করা থাকবে, সম্পূর্ণ হাতে নকশা করা,
দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন হবে।
সম্পূর্ণ হাতে নকশা করা।
কাজটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যাবে।
জি ভাই, আবার মাঝখানে জালি কাটা আছে।
দেখেন এগুলো অভিজ্ঞ মিস্ত্রিরা দ্বারা কিন্তু কারুকাজ করে থাকে ভাইরা।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, এটা ফুল বক্সের হবে। এটা চাইলে আমাদের ভিউয়ার্সরা তো সেমি বক্সও নিতে পারবে।
জি ভাই, সেমি বক্সও নিতে পারবে।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন।
জি ভাই,
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস মাত্র 25,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি।
মাত্র 25,000 টাকা। সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ। এই যে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, 2 2 1 5 সিটের।
জি জি ভাই, এটা 2 2 1 5 সিটের সোফা, 3টা টি টেবিল ফ্রি।
আমাদের ভিউয়ার্সরা চাইলে তো 3 1 1 নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
জি ভাই, 3 1 1 নিতে পারবে। জি, এটা আকাশমণি কাঠের তৈরি।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? এটা তো গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
জি ভাই, 20 বছরের গুণে গ্যারান্টি, মেমোতে লিখিত থাকবে।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস মাত্র 24,000 টাকা, home delivery free,
24,000 টাকা। দেখেন 5 সিটের সোফা সেট পাচ্ছেন মাত্র 24,000 টাকা, এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ, এবং সাথে কিন্তু ছোট বড় 3টা টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
home delivery free সারা বাংলাদেশে। 3টা টি টেবিল পাবেন, দুইটা বড় সাইজের।
5 সিটের সোফা সেট কিনলেই এই একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
জি ভাই, দুই চাল ক্যাবিনেট, দুই চাল মডেল, চাল মডেল।
দেখেন বৃষ্টির দিন কিন্তু শেষ, চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা।
জি ভাই,
ভাই এটা তো 10-20 তলা লোক করার লাগে আলাদা আলাদা করতে পারবে।
এটা ক্যারিং করার সুবিধা আছে, সাইড দিয়ে
দেখেন আপনারা ইজিলি ভাবে 10-20 তলা তুলতে পারবেন, এই জন্য টু পার্টে ভাগ করে কিন্তু তুলতে পারবেন।
ক্যারি করার সুবিধা আছে।
কি ভিতরে কি দিচ্ছেন ভাইয়া?
ভিতরে ভাইয়া কাঠ, আকাশমণি কাঠ,
এই দেন ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে, শুধু পিছনে প্লাইবোর্ড থাকবে।
ডয়ারের তলায়ও কাঠ,
এই দেখেন ভাই, যেখান থেকে কিনবেন আপনি এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
ডয়ারের তলায় কাঠ, পিছনে শুধু প্লাই।
ডয়ারের তলাও কিন্তু কাঠ দিয়ে দিয়েছে, পিছনে শুধু থাকবে প্লাইবোর্ড।
জি ভাই,
কিং সাইজের ওয়াল ক্যাবিনেটের প্রাইস কত রাখতেছেন ভাই?
25,000 টাকা। এই যে একটা চাল মডেলের ক্যাবিনেট, বড় সাইজ, কিং সাইজ, সম্পূর্ণ হাতে নকশা করা।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, চাল মডেল। এই দেখেন রে ভাই, ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন পায়েতেও কিন্তু ভরপুর নকশা করে দিয়েছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি ভাই,
উপরে চারটে পাল্লা হবে, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা।
জি ভাই, কিং সাইজের, এটা 24,000 টাকা।
এটাও তো কিং সাইজের। এগুলোর প্রাইস কত রাখতেছেন? 24,000 টাকা।
জি ভাই, 24,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
কি পানির দামে ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা। কিন্তু অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
জি ভাই,
ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া বলেছে সাজিয়ে দেখবেন।
জি ভাই,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন ভাই, এটা হলো করুই কাঠের।
জি ভাই, এটা করই কাঠের ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে।
দেখেন রে ভাই, তার মানে একের ভিতর দুই।
জি ভাই, একটা, জি ভাই, ছোট একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, একটা বড় একটা ডয়ার আছে।
ড্রেসিং টেবিল কিনলে আর আলমিরা কিনতে হচ্ছে না। দেখেন গোপন ড্রয়ার দিছে, বয়ের ড্রয়ারও কিন্তু দিয়ে দিছে।
জি ভাই,
হিউজ পরিমাণ কসমেটিক কিন্তু রাখতে পারবেন, আপনি নিজের সাজুগুজু আপনারা কিন্তু নিজেরাই করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস 10,500 টাকা, মাত্র 10,500 টাকা, 10 বছরের গুণে গ্যারান্টি, কোরে কাঠের মাল।
এগুলোর প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র 10,500 টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমোতে থাকবে। পাইকারি দামে কিন্তু খুচরো নিতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে একটা চাল মডেলের ড্রেসিং টেবিল, চাল মডেল,
এটা আরেকটা দেখতে পাচ্ছেন চাল মডেল ভাই। দেখেন রে ভাই, এটা কি পায়া দিচ্ছেন না পুরো গাছ লাগাই দিচ্ছেন?
পুরা গাছ লাগাই দিছি ভাই।
দেখেন রে ভাই, গাছের মধ্যে একটা মোটা কিন্তু পায়া দিছে।
জি ভাই,
ড্রেসিং টেবিল হেভি মজবুত হবে কিন্তু, নিচে ড্রয়ার আছে, গোপন ড্রয়ার দিছে, আবার পাল্লাও দিছে এবং সেলফও করে দিছেন।
গোপন ডয়ার আছে, পাল্লাও আছে, উপরে একটা পাল্লা আছে, মাত্র 12,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা।
12,000 টাকা home delivery free. Wardrobe plus dressing table, দুইটা ডয়ার আছে বড় বড়, বড় মাপের দুইটা ডয়ার, একটা পাল্লা আছে, উপরে সেলফও আছে, মাত্র 15,000 টাকা,
ভাই রে, ওয়াটার প্রাইস ড্রেসিং টেবিল। দেখেন ওয়ার্ডরোবের মতো কিন্তু ড্রয়ার দিয়ে দিছে, তারপরে আবার সেলফ করে দিছেন। এগুলোর প্রাইস কত রাখতেছেন ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
এই যে আরেকটা ভাই সিঙ্গেল ব্যালকনি, দেখেন রে ভাই, একের ভিতর দুই সেলফ করে দিছে, হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
এই যে একটা ব্যালকনি, সিঙ্গেল ব্যালকনি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। দেখেন এখানে ভিতরে অনেক পরিমাণ জায়গা আছে, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, গোপন ডয়ার আছে।
গোপন ড্রয়ারও দিয়ে দিছেন যেন টাকা পয়সা রাখে দিতে পারে।
জি ভাই, জি, মাত্র 16,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
এগুলোর প্রাইস কত ভাই? 16,000 টাকা,
এই যেদিকে আছে একটা ওয়াল ক্যাবিনেট, 3 পাল্লার, কোরই কাঠ প্লাস মেহগনি কাঠ, ভিতরে অনেক পরিমাণে জায়গা আছে।
তিন পাল্লার, করুই কাঠ প্লাস মেহগনি কাঠ। এই দেন ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে, আপনারা যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, সম্পূর্ণ কাঠ থাকবে,
ভাই এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
10 বছরের গুণে গ্যারান্টি, লিখিত মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। আমাদের কোনো ভিউয়ার যদি চার পাল্লা চায়, চার পাল্লাও তো দিতে পারবেন, শুধু ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে।
4 পাল্লাও দেওয়া যাবে, সমস্যা নেই, যোগাযোগ করলে হবে, ইমো হোয়াটসঅ্যাপে।
কিন্তু আপনি তিন পাল্লা চাইলে নিতে পারবেন, চার পাল্লা চাইলেও নিতে পারবেন।
জি ভাই, এটার প্রাইস মাত্র 14,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি,
এটার প্রাইস কত ভাই? 14,000 টাকা, সাথে গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, জানো 10-20 তলা জানো ইজিলি ভাবে আপনারা তুলতে পারেন, এই জন্য টু পার্টে ভাগ করে নিতে পারবেন।
টু পারে বা ক্যারিং করার সুবিধা আছে ভাই। জি ভাই, জি ভাই, আরও আমাদের অনেক কালেকশন আছে, আমাদের ভিডিও কল দিলে যোগাযোগ করলে।
কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু দেখতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে।
জি ভাই, একটা ডাইনিং টেবিল ভাই, 6 চেয়ার আকাশমণি কাঠের।
6 চেয়ারের আকাশমণি কাঠের দিচ্ছেন এটা।
এই যে চেয়ারগুলো দেখেন ভাইয়া, এই যে নিচে কালার ছাড়া আছে দেখেন, সলিড কাঠ থাকবে, সম্পূর্ণ কাঠ।
দেখেন চেয়ারেও কিন্তু ভরপুর নকশা হবে এবং সলিড কিন্তু কাঠ থাকবে। ভাই রং করে নাই, আপনাদের দেখানোর জন্য কি কাঠ দিয়ে তৈরি করছে।
এটা আকাশমণি কাঠ ভাইয়া।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি ভাইয়া, 20 বছরের গুণের গ্যারান্টি।
6টা চেয়ার হবে, উপরের টপটা হবে কাঠের।
6টা চেয়ার হবে, টপটা হবে কাঠের, সব ফ্রেমে হবে।
6 চেয়ারের প্রাইস কত রাখতেছেন ভাই?
18,000 টাকা, 18,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 18,000 টাকা। এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও আকাশমণি কাঠের।
এইদিকে আছে আকাশমণি কাঠের, বড় সাইজের, একটা পাল্লা হবে, পাল্লার ভিতরে প্রচুর পরিমাণে জায়গা হবে, একটা মানুষ ঢুকতে পারবে ভিতরে।
4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের ওয়ার্ডরোব। দেখেন ভাই, এই যে কোট হ্যাঙ্গার দিয়ে রেখেছে, খেতা কম্বল সব কিছু কিন্তু এখানে রাখতে পারেন, হিউজ পরিমাণ জায়গা আছে কিন্তু।
জি ভাই, আবার ড্রয়ারের তলায় কাঠ হবে,
এই দেন তোলাতেও কিন্তু কাঠ হবে, শুধু পিছনে প্লাইবোর্ড থাকবে।
পিছনে প্লাইবোর্ড থাকবে, পিছনে কাঠ চাইলে এটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো প্রায় পিছনে কাঠ চাইলেও দিতে পারবেন, আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, জি ভাই, মাত্র 19,000 টাকা, 19,000 হোম ডেলিভারি।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? নিচেরটা ভাই, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে, এটা হবে করুই কাঠের, উপরে আবার গোপন ডয়ারও দিয়ে দিয়েছেন।
কোরই কাঠের ভাই, কোরই কাঠ, একটা গোপন ড্রয়ার আছে। জি ভাই, গোপন ড্রয়ার আছে,
ভাই রে ভাই, ডিজাইন দেখে দেন, এগুলো তো সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
হাতে কারুকাজ করা থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
জি ভাই, হোম ডেলিভারি ফ্রি।
দেখেন এই যে একটা নিচে দেখতে পাচ্ছিলাম ভাই,
নিচে একটা আছে, এগুলোর ড্রয়ারের তলায়ও কাঠ থাকবে, ভিতরে প্রচুর পরিমাণে জায়গা থাকবে।
এগুলো কাঠ থাকবে। দেখেন আবার বলবেন 10,000 টাকা ওয়ার্ডরোব পাচ্ছে, আবার বোর্ডার করে দিচ্ছে নাকি? এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে।
না, বোট হবে না। সম্পূর্ণ 10,500, 10,500।
এটার প্রাইস কত ভাই? এটাও 10,500। দেখেন পানির দামে অর্ডার পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 10,500 টাকা।
যারা কম দামে খাট চায় তাদের জন্য এই খাটগুলো, কম দামি খাট, 5 ফিট বাই 7 ফিট, ছোট সাইজের, চাইলে বড় সাইজও নিতে পারবে।
এটা একদম কম দামের, একটু ছোট সাইজের, চাইলে তো বড় সাইজও নিতে পারবে। ভাই সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার মন মতো আপনি নিতে পারবেন। এগুলো কি কাঠে তৈরি করছেন ভাই?
জি ভাই, 2.5 ইঞ্চি ফিটনেস, কোরাই কাঠ দিয়ে তৈরি, 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
এগুলোর প্রাইস কত? মাত্র 7,000। আবার শোরুম আসলে বাড়তি চাবেন না তো ভাই, ভিডিওতে যেটা বলছেন ওটাই।
না ভাই, যেটা বলছি ওইটাই।
মাত্র 7,000। 7,000 টাকার খাট কিনলেও কি গাড়ি ভাড়া ফিরিয়ে দিচ্ছেন?
জি ভাই, 7,000 টাকা খাট কিনলেও গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
দেখেন অফারের উপরে অফার চলতেছে মায়ের দোয়া ফার্নিচারে। 7,000 টাকায় খাট কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
কিং সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের, 2.5 ইঞ্চি ফিটনেস, 2.5 ইঞ্চি ফিটনেস, বিছানা মেহগনি কাঠের, মেহগনি কাঠের, মাত্র 8,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি, 64 জেলায়,
এটা হবে কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের। এটাও 2.5 ইঞ্চি ফিটনেস। এগুলো বিছনে হবে মেহগনি কাঠের। প্রাইস কত এটা ভাই? 8,000 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা কিন্তু।
8,000 টাকায়। এই যে আরেকটা খাট আছে, 2.5 ইঞ্চি ফিটনেসের, কিং সাইজের, 6 feet by 7 feet, মাত্র 8,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি,
এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো কিং সাইজের, 6 feet by 7 feet. Price কত ভাই এটার? মাত্র 8,000 টাকা। সবচেয়ে বড় সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা, কিন্তু গাড়ি ভাড়া কিন্তু আপনাদের এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না, মাত্র 1,000 টাকা বুকিং করবেন।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
এই যেদিকে একটা আছে 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, ছোট সাইজের।
এটা একটু ছোট সাইজের, যাদের ঘরে একটু স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারে।
জি ভাই, বাংলা লিঙ্ক কালার বলে এটাকে।
বাংলালিংক কালার, ভাই রে ভাই, বাংলালিংক শুনছি সিম, এখন চলে আসছে খাটও চলে আসছে বাংলালিংক কালার।
জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা। জি ভাই,
এগুলো হাতে কাজ কাজ করা। এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র 7,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
7,000 টাকা। ভাই পাশাপাশি আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন একদম new collection কিন্তু এটা।
জি ভাই, আরো কালেকশন আছে কোরই কাঠের। জি ভাই, new collection, লেগ সেট সিম্পল কাজ থাকবে, ফুল বক্স হবে, ফুল বক্স, কোরই কাঠের ফুল বক্স কাঠ, চাইলে সেমি বক্সও নিতে পারবে,
হেড সাইডে ভরপুর কারুকাজ থাকবে, লেগ সাইড থাকবে স্যাম্পলের ভিতরে। এগুলো তো ফুল বক্সের, চাইলে তো সেমি বক্সও নিতে পারবে, আপনাদের চয়েস মতো আপনারা নিতে পারবেন। এগুলো প্রাইস কত ভাই?
মাত্র 15,000 টাকা।
কি বলেন, এত সুন্দর খাট মাত্র 15,000 টাকা।
জি ভাই, 15,000 টাকায় ডেলিভারি ফ্রি। এই যে একটা আছে, জি ভাই, ফোম কাটিং, মাত্র 15,000 টাকা, ফুল বক্স কাঠ, 15,000 টাকা, 2 লাখ।
আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন 15,000 টাকায় ডাবল লাভের খাট পেয়ে যাচ্ছেন, তাও আবার কিন্তু ফুল বক্সের।
জি ভাই, এই এই যে আরেকটা খাট আছে ফুল বক্স খাট, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এই একটা দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির একটা ডিজাইন, ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকা, পাইকারি দামে কিন্তু খুচরো দিচ্ছে।
জি ভাই, এই যে একটা লাভ মডেল,
ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না।
জি মাত্র 15,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই, এটা কি ডাবল কলস?
এটা ফুল বক্স আকাশমণি কাঠের। জি ভাই, ডাবল কলস, 2.5 ইঞ্চি ফিটনেস।
দেখেন ফিটনেসটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। এগুলো তো অভিজ্ঞ মিস্ত্রি যারা হাতে কাটু কাজ করে থাকবে।
জি ভাই, হাতে কারুকাজ করা, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, আকাশমণি কাঠের।
এগুলো প্রাইস কত রাখতেছেন? এত সুন্দর খাট মাত্র 25,000 টাকা। যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সোজা মডেল।
জি ভাই, সোজা মডেল, ফোম কাটিং এর মধ্যে।
ফর্ম কাটিং এর ভিতরে আবার জালি কাটা নকশা করে দিচ্ছে।
জি ভাই, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, ফুল বক্স খাট, 3 ইঞ্চি ফিটনেস ভাইয়া, 3 ইঞ্চি fitness, সম্পূর্ণ হাতে কারুকাজ করা, সেম টু সেম করা থাকবে।
এটা প্রাইস কত ভাই? 25,000 টাকা। সোজা মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা। পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন ভাই 3 ইঞ্চি ফিটনেস। দেখেন head side leg side কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে। এগুলো অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু কারু কাজ করছে ভাইয়েরা।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
এটা তো 6 ফিট বাই 7 ফিট। নিচে স্যালাডিং গ্লাস দিয়েছেন, গোপন দূরে ডয়ারও করে দিয়েছেন যেন মোবাইল মানি ব্যাগ রেখে ঘুমাতে পারে।
জি ভাই, জি, মাত্র 35,000 টাকা,
এগুলো প্রাইস কত ভাই? দেখেন রাজকীয় মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা কিন্তু।
হোম ডেলিভারি ফ্রি।
পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, রাজকীয় মডেলের খাট।
জি ভাই, এই যে একটা ফুল বক্স, ফুল বক্স খাট, সেম কাজ করা থাকবে।
দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন। এই খাটটা যদি ঘরে থাকে আপনার ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, 2 ইঞ্চি ফিটনেস, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
দেখেন এটা প্রাইস কত ভাই? 25,000 টাকা। দেখেন রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
জি ভাই, পিছনে এই যে আরেকটা খাট আছে আপেল মডেল,
পিছনে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, দেখেন ডিজাইনের কোনো অভাব নাই, কালেকশনের কোনো শেষ নাই।
মাত্র 25,000 টাকা, 25,000,
এটাও 25,000। এই যে একটা দেখতে পাচ্ছিলাম ভাই, leg side head side same to same design হবে,
সেম টু সেম ডিজাইন হবে, ফুল বক্স খাট হবে।
ফুল বক্সের হবে এটা, কিং সাইজের।
জি ভাই, মাত্র 25,000, 25,000 টাকা।
এটা 25,000। দেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। আপনি চয়েস করবেন, মাল দেবে সাইমন ভাই, যেটা পছন্দ হয় ওটা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এই যে একটা সূর্যমুখী model,
Leg side head side same to same design, এটা তো ফুল বক্সের, এটা 25,000।
same design হবে, ফুল বক্স হবে, মাত্র 25,000, 25,000 টাকা।
দেখেন ধামাকা আবার চলছে মায়ের দোয়া ফার্নিচারে কিন্তু।
এই যে একটা লাভ মডেল, ভালোবাসার লাভ।
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, মাত্র 25,000, 25,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 25,000 টাকা। ভালোবাসার লাভ খাট পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন, কলস মডেল, লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতরে, এটা হবে 1.5 ইঞ্চি ফিটনেস।
এই যে একটা খাট আছে কলস মডেল, 1.5 ইঞ্চি ফিটনেস, স্যাম্পলের মধ্যে। জি ভাই, 1.5 ইঞ্চি ফিটনেস, পিছনে সম্পূর্ণ কাঠ, এক টুকরো বোর্ড হবে না, মাত্র 15,000 টাকা,
এবং পিছনে কি দিচ্ছেন ভাই দেখি, এই দেন পিছনে কিন্তু কাঠ থাকবে, কোনো বোর্ড নাই কিন্তু। এগুলো প্রাইস কত ভাই? কি বললেন, এত সুন্দর খাট মাত্র 15,000 টাকা এবং গাড়ি ভাড়াও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
মাত্র 15,000 টাকা, গাড়ি ভাড়াও ফ্রি থাকবে,
এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম, ভালোবাসার লাভ খাট, এটার প্রাইস কত ভাই?
ভালোবাসার লাভ, মাত্র 15,000।
পিছনে আরেকটা কালেকশন ভাই, আপেল মডেল নাকি এটা?
এই যে আরেকটা আছে আপেল মডেল, সম্পূর্ণ হাতে কাজ করা, মাত্র 15,000।
দেখেন আপেলও শুনছি হয় বাগানে, এখন চলে আসছে খাটে। এটার প্রাইস কত ভাই? এত সুন্দর খাট মাত্র 15,000 টাকা।
জি ভাই, জি ভাই, এই যে ভিতর দুই, একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মাত্র 10,500 টাকা।
ওটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ডাবল একটা মিরর হবে, একের ভিতর দুই। এটা প্রাইস কত ভাই?
এই যে একটা ওয়াল ক্যাবিনেট, 3 পাল্লার, ক্যারিং করার সুবিধা আছে ভাই, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লা, কেরিং করার লাগে আলাদা আলাদা করতে পারবে তো। এগুলো প্রাইস কত ভাই? 14,000 টাকা। তিন পাটের ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা। এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ব্যাচেলার খাট, স্টুডেন্ট ব্যাচেলার এরা কিন্তু এই খাটগুলো নিতে পারে, সিঙ্গেল খাট।
এই যে 4 ফিটের খাট, ব্যাচেলর খাট, জি ভাই, মাত্র 6,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
প্রাইস কত রাখতেছেন ভাই? কি বলেন ভাই, চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকা কিন্তু, অবিশ্বাস হলেও কিন্তু সত্য।
জি ভাই, 6,000 টাকায় হোম ডেলিভারি ফ্রি, 5 ফিট বাই 7 ফিট।
এগুলো হবে 5 ফিট বাই 7 ফিট।
ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, আরো মাল আছে আমাদের গোডাউনে, একই পড়বে মাত্র 7,000 টাকা, যেটা নেবেন 7,000, 7,000 টাকা।
পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম, তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস কি একই পড়বে নাকি? এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? কি বলেন ভাই, এত সুন্দর খাট মাত্র 7,000 টাকা। এবং এ বাদ দিয়ে আরো ডিজাইন আছে আপনাদের সাথে, আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, জি, এই যে একটা কিং সাইজের খাট, সোজা মডেলের মধ্যে, স্যাম্পলের মধ্যে, মধ্যে মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, সোজা মডেলের ভিতর স্যাম্পলের ভিতর থাকবে একটু। প্রাইস কত রাখতেছেন ভাই? পিছনে যে আরো কালেকশন আছে দেখেন, যেটা নেবেন ওটাই কিন্তু ৮০০০ টাকা পড়বে। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই,
আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন, যেটা নেবেন ওটাই নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
এই যে একটা কোরাই কাঠের ওয়ারড্রব,
চারটা ডয়ার হবে, একটা পাল্লা, আবার একটা গোপন ডয়ারও দিয়েছেন।
গোপন ড্রয়ার হবে, মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? কিং সাইজের অর্ডার মাত্র ১০,৫০০ এবং গাড়ি ভাড়া ফ্রি আছে সারা বাংলাদেশ ফ্রি।
জি ভাই, মাত্র ১০০০ টাকা অগ্রিম দিলেই হবে।
ভাই অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? মাত্র ১০০০ টাকা। বাদ বাকি টাকা কিভাবে নেবেন ভাই?
জি ভাই, বাদ বাকি টাকা গাড়িওয়ালার কাছে দিবেন, গাড়িওয়ালার কাছে মাল বুঝে পায় গাড়িওয়ালার কাছে দিবেন।
মাল হাতে বুঝতে পারবে, গাড়ি এলাকায় দিয়ে দিলে হবে। ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো বিয়াজু মায়ের দোয়া ফার্নিচার আসতে চায় ভাই, লোকেশনটা তো বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফ সংলগ্ন মায়ের দোয়া ফার্নিচার।
মায়ের দোয়া ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারবেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি ভাই।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।